কি হয়েছে এখানে? কিছু তো বুঝতেছি না, এত লোকজন কেন?
গরু গাভিন দুই কম আর বেশি গাভিন,
এটা কি বিক্রি করে ফেলছেন নাকি?
ও কথাবার্তা চলতেছে আর কি।
কথা চলতেছে না।
গাভিন আর
গাভিন গরু
গাভিন লে পিয়ারটা চেক হইলো আর কি গাভিন।
মানে ঠিকঠাক আছে কিনা?
হ্যাঁ, মানে আমরা জানি যে বানর কষা বাড়লে গরুটা গাভিন, এটা আমরা দেশ জানি আর কি।
হ্যাঁ, মানে কষ বাইর হইছে,
বাইরে যে
আপনি চেক করছেন না?
জি জি
এটা কিন্তু আসলে একটা সিক্রেট, আপনি জনগণকে জানাই দিলেন যারা ভিডিওটা দেখবো যে বান টান দিলে গাভিন গরুর কষ বাইর হয়। এটা আসলে একটা সিক্রেট বিষয় যে ভাই বলে দিল এই গরুটা চেক করে। কতদিনের গাভিন ভাই এটা?
এটা তারা আনুমানিক 6.5 মাস কইতাছে, হয়তো 15 দিনের দিক বা হইতে পারে এরকম।
এদিক সেদিক হতে পারে আর কি, 6.5 মাসের জায়গায় একটু এদিক সেদিক হতে পারে। ফয়সালা করছেন? দাম দর ফয়সালা করছেন?
পয়সা কথা বলতেছে, গার্জেনরা কথা বলতেছে।
কথা বলতেছেন। 66 বলছে। গরু কার? ওই লোকের ওদিকে নিয়ে গেছে গা। বুঝতে পারছি, 66 দাম বলছে। ঠিক আছে কাকা, আপনারাই বলছেন না নাকি? আচ্ছা দর্শক, আমরা লোহাই বাজার হাটে আছি। এই পাশে গাভী বাছুর আছে, দেখি আপনাদেরকে একটু দেখাই, পরে আসতেছি ভাইদের কাছে, দেখি বেচা কিনে হলে তো দেখবই। আমরা এই পাশ দিয়ে একটু দেখাই। এই যে গরু আছে, মোটামুটি ভালো গরু আছে এগুলা। ভাই এটা কয় লিটার দুধ দেয়?
6টা 7টা।
6টা 7টা একবারেই।
হ্যাঁ
বাছুরটা তো অনেক বড় হয়ে গেছে, এখনো 6টা 7টা পায়।
হ্যাঁ, 6টা।
আগে কি আর বেশি পাওয়া যেত? কয় লিটার পর্যন্ত এটা দিত?
আগে 9টা।
9টা না? বাছুরটা কি বকনা? বকনা বকনা না?
বাচ্চা
তাতে কত কি চাইছেন?
দাম চাইছি ভাই 1,25,000।
1,25,000। কেমন বলে ভাই কাস্টমার?
8 5।
8-5। গাভিন ইয়া বাছুরটা হচ্ছে বকনা, সেই জন্যই মোটামুটি।
হ্যাঁ, বাকনা হচ্ছে
তাতে কেমন চাহিদা কেমন?
ভাই, ফোন হলে বিক্রি করা।
15 হলে বিক্রি করবেন। বাছুরটা খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর বাছুর ভাই হাতাইলো। গাভিটার বয়স কেমন? গাভিটার
আমি 6 দাঁতে আছি না, দাদা একটা বার হয়েছে কানি সমান
কানি সমান হচ্ছে না। খুবই চমৎকার গরু দর্শক। তাইলে 1,15,000 না কত বললেন বেচবেন সর্বশেষ?
নিয়ত তো 20-এরই বেচলে বালা 20।
আচ্ছা 15 হলে ছাড় দিবেন, বুঝতে পারছি। 6টা 7টা দুধ দিবে। গাভীর বাছুরটা হচ্ছে এটা বকনা।
তো আমরা লোহাই বাজার হাটে আছি দর্শক, অনেকেই এই হাটে আসতে চান। একটি গ্রামীণ হাট বাজার, শুক্রবার প্রতিদিন, প্রতি শুক্রবার বিকালে বসে। প্রচন্ড বাতাস আজকে। হাটের হাসিল কম, 500 টাকা গরু প্রতি। হাটের হাসিল খুবই কম। আপনার দুইজন একসাথেই তাইলে না?
হ্যাঁ, দুই একসাথে।
বুঝতে পারছি। তা আমরা দেখি একটু ওই পাশ দিয়েও যাব। বিক্রি হয়ে যাবে মনে হয় না?
ইনশাল্লাহ হয়ে যাবে, দাম হয়েছে মনে হয়, দাম হয়েছে।
মোটামুটি হচ্ছে, কাস্টমার আছে না?
জি,
ওই পাশ দিয়ে তো আবার ভিডিও করলাম, ওদের কাস্টমার খুবই কম, মানে মাংসের গরু, পালার গরু এগুলোর চাহিদা কম।
দুধের গাড়ি পার্টি আছে।
দুধের পার্টি আছে ভালো না? যাক ঠিক আছে, থাকুক, আমরা এটাই চাই, ব্যাপারী দ্বারা ব্যবসা হোক। ঠিক আছে ভাই, থাকেন। হ্যাঁ দর্শক, আরো গরু আছে এই পাশ দিয়ে, প্রচুর গরু আছে, সুন্দর সুন্দর গরু আছে। এটা কি বিক্রি হয়ে গেল নাকি বেন? কাদের এটা, আপনাদের না কিনলেন?
আঙ্গর।
জোড়া উঠছে, জোড়া। হ্যাঁ,
আঙ্গর।
বেচতে আনছেন?
হ্যাঁ, ব্যস্ত।
বাচ্চাটা কি ষাঁড় না?
আর বাচ্চা
অল্প কদিনের,
15 দিনের বাচ্চা।
15 দিনের না? কত চান?
খাই তো 1,15,000।
1,15,000। তাতে কেমন বলছে কাস্টমার?
কাস্টমার একজন 85 করতেছে, কেউ 90 করতেছে।
90, 85, 90। আপনাদের বেচাটা
1 লাখ হইলে বেচা।
1 লাখ। দর্শক গরুটা হচ্ছে এটা, বাছুরটা তো দেখাইলামই। টার্গেট হচ্ছে ওনাদের 1 লাখ। এটা কি নিয়ে যাইতেছেন? বিক্রি হয়ে গেছে ভাইজান? বিক্রি হয় নাই। বিক্রি হয়েছে কিনা সঠিক?
বিক্রি হয়েছে।
বিক্রি গেছে কত উনি না করলো কে?
হ্যাঁ, বেচবো।
আচ্ছা আচ্ছা, কত কত কইতারেন?
1,10,000।
1,10,000। ওইটা ওইটা
হ্যাঁ, গাই গাই বাচ্চা।
এটা তো কইতেছি 1,10,000। তো আঙ্কেল কিন্তু বইলা দিছে, উনি বলতে চাইছে না দাম, কি জন্য জানি না। এই গরুটা 1,10,000 নাকি বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, আমরা দেখি আর দুই চারটা গরু দেখাই আপনাদেরকে, তারপর বিদায় নিব আর কি। বাজারে পর্যাপ্ত গরু আছে, দেশি বিদেশি সব ধরনের গরু আজকের বাজারে রয়েছে এই লোহাই বাজার হাটে। গ্রামীণ একটি হাট বাজার, পাশাপাশি এই হাটে অন্যান্য অন্যান্য অনেক পণ্য পাওয়া যায়। সালাম আলাইকুম। কোনটা আপনাদের? কোনটা আপনাদের? এটা এটা না?
দাঁত কয়টা উঠছে এটার?
রাতে আছে।
কয়টা পড়ছে? কয় লিটার দুধ দেয় এখন?
এখন গাভিন।
গাভিন। ও আচ্ছা আচ্ছা, কয় মাসের?
5 মাস।
5 মাস। কত চান তাতে? কত চান?
তার কাছে তো 40,
1 লাখ। কেমন বলে কাস্টমার?
এই 90 লাখ।
90 লাখ এরকম বলতেছে। কত হলে বেচবেন টার্গেট? কত হলে বেচবেন?
কাস্টমারে বলে যা তাই তো বেতন লাগবো।
আপনাদের তো পালেন না, বুঝতে পারছি না। তারপরেও একটা টার্গেট থাকে না যে এরকম হলে বিক্রি করে দিব?
এই 20, 15, 20।
20। 5 মাসের গাভিন তো সঠিক আছে নাকি? দর্শক অনেকেই গাভিন গরু খুঁজেন, প্রবাসী ভাইয়েরা আছেন বিশেষ করে। কাকার বাড়ি কোথায় পড়ছে কাকা? এই লোহাই বাজারেই নাকি?
হ্যাঁ, ওই পাশে জামিদা। জামিদা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যদি বিক্রি না হয় এই ভিডিওর মাধ্যমে যদি কেউ নিতে চায় তাহলে কি দিবেন?
দিব।
এখন কথা হচ্ছে এটা 5 মাস যে গাভিন, 5 মাস কি পরিপূর্ণ আছে কিনা সেটা বলেন আপনি।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, পাইবো তো যে কিনা নিব।
পাইব।
এখন বলেন কত হলে বিক্রি করবেন? আর এটা আপনার কয় লিটার দুধ আপনি পানাইছিলেন?
আমি 7, 8,
7-8। এখন বলেন কত হলে বিক্রি করবেন? একবারে ফিক্সড, মানে এক কমও না বেশিও না।
20।
1,20,000। আচ্ছা নাম্বারটা বলে দেন, যদি বিক্রি হয়ে যায় তাইলে বলবেন বিক্রি হয়ে গেছে, আর নয়তোবা আপনি আপনার কাছ থেকে আপনার বাড়ি থেকে যেয়ে গরু নিয়ে আসবে। নাম্বার দিবেন?
0905
01905 30 18 40।
30 18 40।
আপনার নাম কি?
হাদিউল ইসলাম।
হাদিউল ইসলাম। আপনারই পাইব তো না?
না, এটা আমার বড় ভাইয়ের নাম্বার, জহিরুল ইসলাম।
জহিরুল ইসলাম। আচ্ছা তাহলে ওনারা বলে রাখেন যে আমরা একটা ইউটিউব চ্যানেলে নাম্বার দিয়ে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে কাকা, ইনশাল্লাহ আশা করি যদি বিক্রি হয়ে যায় তাহলে বলবেন বিক্রি হয়ে গেছে, ঠিক না? আচ্ছা দর্শক বন্ধুরা, অনেক প্রবাসী ভাইয়েরা আছেন বিশেষ করে যারা আপনারা বলেন যে ভাই নাম্বার কেন দেন না। আসলে নাম্বার তো দিলেই খালি হবে না, অনেক গরু আছে যেগুলো আপনারা বিশেষ করে নিতে চান, সেই সব গরুগুলা দেখানোর উচিত আমি মনে করি। যেহেতু 5 মাসের গাভীন গরুটা আমার কাছে মনে হইলো আপনাদেরকে দেখানো উচিত। এই হচ্ছে গরুটা, 5 মাস গাভীন। তবে এটা পিছন সাইড গরুর, সামনের সাইডটা এতক্ষণ দেখাইলাম, এটা হচ্ছে গরুর পিছন সাইড।
তো আমি দেখাই দিলাম, আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। পাশাপাশি দেশি গরু আছে, আমরা দেশি গরু যদি একটু দেখাই। আরে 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 খারান না, আমগো খুদ্া লইতেছেন গা। কিনছেন? বিক্রি করেন নাই ভাই? কত উঠছিল দাম? মনে হইতেছে নিয়ে গেছিলেন।
112 12 12।
112। আপনারা কত?
আমার ভাই 25।
25, অনেক ডিফারেন্স। তাই না, খালি নিয়ে গেলে হইব, এটা তো কইতেছি। কতটুক দুধ দেয় এটা ভাই?
এটা 6টা বানায় তারা, মানে রেগুলার 5টা।
6টা না? রেগুলার 5টা। আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা লোহাই বাজার থেকে এই ভিডিওর মাধ্যমে হয়তো শেষ করে দিচ্ছি, কারণ প্রচন্ড কাদা, ভিডিও বানানো খুবই টাফ। এইখানে এই গরুটা বিক্রি হয়েছে, আমি বললাম না, এই যে গরুটা বিক্রি হয়ে গেছে, টাকা গোনাগুনি হচ্ছে এখানে। হ্যাঁ, ও এটা বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। বিক্রি হয় নাই, টাকা গোনাগুনি করতেছে।
এদিকে এদিকে মালিক, এদিকে কয়টা টাকা ওই জন্য কথা কও না।
15। এ তো কথা কইলো না, হ্যাঁ গেল গা।
কি ভাই?
বিক্রি করে দিছেন?
না ভাই, বিক্রি করছেন চাইতাছে
কত কত লাস্ট কত ফাইনাল হয় না তাইলে?
না। আমি 32 কইছি,
15।
32 কইছি আর 20,000 কম।
20,000 দিবেন?
না
20ও দিতেন না? কঠিন দামাদামি হইতেছে তাইলে। হ্যাঁ,
না গো,
কঠিন দামাদামি হইতেছে। বাজা কতটুক? বাজা কতটুক? কত হাজারে? আবার 12,000-এ দেওয়া যায় না তাইলে?
বাজা আছে না 12,000। না, 32 কইছি।
না, গরুটা তো দেখতে খুব সুন্দর। আরে লাভ মারে তো গরু। হ্যাঁ, কয় লিটার দুধের এটা ভাই?
12।
12টা একবারেই?
না
দুইবারে না? বুঝতে পারছি।
এই যে এ লোকে
হ্যাঁ, আপনি ফালছেন কতদিন?
2 বছর।
2 বছর একটা না?
আউলা জায়গা ঘুরে এদিকে ঘুরাবে না।
2 বছর একটা না ফালছেন? আগে কি আরেক বিয়ানে দিছিল?
আর দুইটা দিছে।
আর দুইটা? তাহলে আপনিও আরেক জায়গা থেকে কিনছিলেন, বুঝতে পারছি।
গাই কিনুন তা
ঠিক আছে। হ্যাঁ, চিনে না, দুইবারে বানালো লাগে আর কি।
দুইবার ফানার লাগে।
1,20,000 কয়ে গেল, তাও দিলেন না আপনারা। কত লিটার ছাড়বেন?
32,000 হলে বেচালাম, 132।
132, এর কম না। যাই হোক, লোহাই বাজার হাটে আছি দর্শক। দামাদামি চলছিল কঠিন, কিন্তু বিক্রি করলো না, লাস্ট পর্যন্ত রয়ে গেল।
হ্যাঁ, তার গরু হয়ে গেছে।
আচ্ছা সমস্যা নাই, এর জন্য সমস্যা নাই। হ্যাঁ সমস্যা নাই, ঠিক আছে, সমস্যা নাই। ওনারা ওনারা মিল থাকলেই চলে, আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে না?
গরুর বাজার বাড়াইতো না গেলে
না, গাবি গরুর গাবি, তাতে আপনার গাবি গরুর চাহিদা আছে তো এখন না, মোটামুটি ভালো চাহিদা আছে। ওইদিকেও ভিডিও করছি তখন আমি বুঝতে পারছি যে না, আপনার ষাঁড় গরুর চাহিদা একবারেই কম, কাস্টমার নাই বললেই চলে।
আরে বাজারে বালা না, চাহিদার একবারে।
ওই তো না, গাবি গরুর চাহিদা মোটামুটি তাও আজকে আছে যতটুকু বুঝলাম।
দুইটা দাঁত নাই, দুইটা দাঁত।
দুইটা কি বলেন, দেখা তো বোঝা যেতে বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ, দাঁত দুইটা। প্রথম বিয়ান।
ঠিক আছে, দেখেন কতটুকু বেচাকিনি করা যায়। দর্শক আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন। তার আগে এগ্রো টিভির এরশাদ ভাই দেখি কি বলে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আজকে ভিডিওটা হয়তো অনেকেই দেখবো আশা করি। তো আপনি যে গরুর সেক্টরটা বাইরে ফেললেন, বিভিন্ন এখন অন্য অন্য ভিডিও বানাইতেছেন, আসলে এর কারণ কি বলেন?
আসলে গরুর সেক্টরে পরিশ্রম বেশি, তুলনামূলক ভিউটা কম আসে, সবাই দেখে না।
হ্যাঁ
ঈদের সময় ভিডিও আসে বেশি, সেজন্য বাদ দিয়েছি। এবং আমার পেজের নামটা কনভার্ট করেছি এরশাদ ভাই নামে। এখন ভ্যারাইটিস ভিডিও দিতেছি বিভিন্ন কিছু নিয়ে, ব্লগ টক বিভিন্ন কিছু, এই কারণে আর কি। আর বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হয় গরু বাজারে, আসলে রোদ বৃষ্টি কাদা এগুলো নিয়ে। তো ইলিয়াস ভাই কষ্ট করতেছেন প্রতিনিয়ত, আমরা হাট বা বর্মি লোয়াই হাট, বর্মি বাজার, মাঝে মধ্যে লোয়াই বাজারে ভিডিও করেন। আপনারা ওনার ভিডিওগুলি দেখবেন আশা করি। যাই হোক, এজন্য আর কি আমার মানে পরিশ্রমটা বেশি, সে কারণে এই সেক্টর নাই। আর ভালো লাগে না, কারণ সবসময় আপনার তেমন একটা ভিউ আসে না, পাশাপাশি অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, বিভিন্ন দূর দূরান্তে হাটে যেতে হয়। তো যাই হোক, ইলিয়াস ভাইয়ের জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন আর আমার ভিডিওগুলো দেখবেন আশা করি। তো ঠিক আছে।
অবশ্যই ভাই, অবশ্যই। ঠিক আছে ভাই, এরশাদ ভাইয়ের জন্য শুভকামনা রইল। তো আজকে ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।